আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আজকে আয় পড়ছি আমরা চা খাওয়ানোর লেগে, আর এনের চাটা কিন্তু খুবই বিখ্যাত। আমি লোকেশন একটু পরে কইতাছি। ভিতরে যেমন মানুষ, বাইরে এর থেকে আরো বেশি মানুষ। যেহেতু আমার কাছে ভালা লাগছে, আশা করি অন্য জনের কাছেও ভালা লাগছে। হের লেগে কিন্তু ফুলাফানের এনো ভিড়, মুরব্বিরারও কিন্তু ভিড়। এর মধ্যে দেখি হ্যাঁ সাব্বিরে উফাইশা লুডি লইয়া বইছে, ক্যামেরাটা দেখে হ্যাঁ ফলাই যাবার অবস্থা, কই যে ফলাইবো কোনো বুঝতে পাইতাছে না। যাই হোক, তো কি অবস্থা আপনারা সকলতে, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আই পড়ছি চা খাওয়ানোর লেগে। আমি যে কইছিলাম লোকেশনটা একটু পরে কইয়াম, তো এর আগে একটা কমেন্ট ফিরা লই। তো এক বইন জে এম নাসরিন, উনি কমেন্ট করছে যে নবীনগরের মধ্যে সব থেকে ভালো চায়ের দোকানের সন্ধান দেন সলিমগঞ্জেরটা ছাড়া। তো সলিমগঞ্জেরটা ছাড়া আরও চায়ের দোকান আছে, এর মধ্যে তিনটা দোকানের কথা আমি কইয়াম সলিমগঞ্জেরটা ছাড়া। এক নাম্বার যেটা লিস্টের মধ্যে আমি রাখছি, বাঙ্গর একটা দোকান আছে, এটা একটা মহিলা বেশিরভাগ চালা, ওনার ছেলেও চালা। আর 2 নাম্বার হইছে গেছে নবীনগরেরটা, আমার কাছে মালাই যদি হ্যাঁ নবীনগর ক্যাফে রাজ দরবারের পাশে যে দোকানটা আছে, অর্থাৎ আমরা যে দোকানটার মধ্যে আয়া বয়ে রয়েছি, দেখেন মানুষ চতুর্দিকে প্রচুর পরিমাণে মানুষ। তো চা বানাইতেছে একটু পর পর, বেটা এত ব্যস্ত চা বানাইতে বানাইতে বেটার কোনো হোশ নাই। তো যাই হোক, তো নবীনগরের 2 নম্বরটা রাখবো আমি। নবীনগরের যে ক্যাফে রাজ দরবার, এই জায়গাটার মধ্যে মালাই লেগে কিন্তু অসাধারণ। আপনারা মালাইও চাইতারেন, কিন্তু আবার সাধারণ চাও কিন্তু অসাধারণ হয়। 3 নাম্বার যেটা, এটা হচ্ছে সাগদা। সাগদা গেলে আপনারা ব্রিজটার লগেই দেখবেন যে চায়ের দোকান আছে। তিনটা দোকান ইতিমধ্যে এই জায়গার মধ্যে আমার জানা মতে সলিমগঞ্জ ছাড়া এই তিনটা দোকান চায়ের দোকান কিন্তু অসাধারণ। আপনারা ঘুরে ঘুরে যাইবেন, চাটা খাইবেন, মনটা ভালা থাকবো, মনটা ফ্রেশ থাকবো। আশা করি কমেন্টের উত্তরটা পাইছেন। আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট টমেন্ট করেন, মাঝে মধ্যে পড়তে ভালো লাগে। আচ্ছা যাই হোক, দেন এন কি পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে মানুষ। এবার একটু পর পর, একটু পর পর চা দিতাছে। আমরা বইয়া রইছি অপেক্ষায় যে আমরা চাটা দিব, অর্ডার দিছি, যেহেতু বেটা ব্যস্ত মানুষ, বেশি বিরক্ত করছি না। বেটা কয়, "ভাই একটু বসেন, আমরা যেহেতু মালাই হাইয়াম আইছি, মালাইটা একটু দেরি হইব।" আচ্ছা সমস্যা নাই। তো অবশেষে কিন্তু আমরা মালাই বানাই কিন্তু বেটা দিয়ে দিছে, আমরা ডিস্টার্ব টিস্টার্ব করছি না, যেমনি কইছি এমনি বইয়া রইছি। অবশেষে চা খাওয়া কিন্তু আমরা শুরু। এবারে কিন্তু একটু পর পর চা বানাইতেছে, বানাইতেছে। এর মধ্যে আমরা যেহেতু মালাইটা দিয়া লাইছে, তো মালাই যে চা কাপটা কিন্তু ভিন্ন। সাধারণ চা খাইলে কিন্তু ছোট কাপের ভিতরে দিব, আপনি যখন মালাই লইবেন, মালাই লইলে কিন্তু একটা বড় কাপের ভিতরে দিব। এটাই বোঝা যায় ভাই কি পরিমাণে। আমার মনে হয় যে বেটা বিদেশ থেকে আরো বেশি টেকা কামা। আসলে যোগ্যতা থাকলে যে কোনো জায়গার ভিতরে কাজ করা যায়। চাটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ বালা। ক্যাফে রাজদরবার, নবীনগর লঞ্চ ঘাট পার হই ওই ক্যাফে রাজদরবার আছে। এটার পাশে ছোট্ট একটা চিপার মধ্যে দোকানটা দেখবেন, বটগাছটি, দুইটা বটগাছের মাঝখানে ছোট্ট একটা দোকান, একটা ছোট্ট একটা ফোলা বানা, মাশাআল্লাহ অসাধারণ লাগে। তো এন্দা চাটা খাইতাছি, হ্যাঁ এন্দা উফাইশা লুডি রেডি। আমি প্রথমে কইছি উফাইশা রুটি হ্যাঁ বাইতে হাই আইছি না, না হাইছে, আল্লাহ কই তার বাইর বউ খাওন দিছে না না দিছে। হ্যাঁ কিন্তু উফাইশা লুডি লইয়া বইছে, কইছে আজ হাইতেইব। ক্যামেরা দেখে কই যে ফালাইব, গাতার ভিতরে কোনো হুশ নাই। তো এটা হচ্ছে বাইরে দেখেন, বাইরে থেকে ভিডিও করছি এই সান, এই দোকানটা চিপাটা ভিতরে। ওই দেখেন লঞ্চ ঘাটের যে বট গাছটা এটা, আর বাইরে দেখেন কি পরিমাণে মানুষ। তো আপনারা আয়া নবীনগর আয়া একটা চা খাইয়া যায়েন, মালাই খাইয়া যায়েন, খাইয়া এরপর আয়া এই ভিডিওটার মধ্যে কমেন্ট করেন আসলেই আমার ফিডব্যাকটা কেমন। আপনারা জানেন আমার যেন ভাল লাগে আমি বালা কই, যেন ভাল লাগে না আমি ভাল লাগে না কই, কারোর দিক চাই না বা কোনো আমার কথা থেকে ওরা আইতো যাইতো না, এরপরও আমি কেউ ফিল চাই না। যাই হোক, আপনারা চা কেটা কেটা খাইছেন কমেন্ট করে জানাইন, কেটা কেটা আইবেন জানাইন। আসসালাম।